ভাই, এটা আমার বাপের হাতের গাছ, অনেক বয়স হয়েছে।
এটা যে বেহাতেরা গাছ, এই গাছের কাঠ তো বেশি ভালো হতো না। তাছাড়া বাজারে এই কাঠের দামও অনেক কম।
কি ব্যাপার, তারা এনে কি করে? আচ্ছা যাই দেখি আইগা।
ভাই, কত টিয়া দিবান ওইটা কোন?
এই কি কত টাকা দিত? আর এনে কে লিগে আইসো?
ভাই, আমি গাছের ব্যাপারই, এই গাছটি কিনবার আইছি।
ভাই, এই গাছ বেচুন যেত না, অন্য অন্য নজান।
হে বেটা, কইলে হইলো আমার টিয়া দরকার, আমি বেচাম, তোর সমস্যা কি?
ভাই, আন্যগর পারিবারিক ঝামেলা আন্যরা মিটাইন, আমি গেলাম।
আচ্ছা যাইন, বাজারে আপনার লগে দেখা হইব।
এই গাছটার বয়স কম করে হলেও 30 বছর হয়েছে। আমি ছোটোবেলাতে এই গাছগুলারে দেখতে আইতাছি। আর তাছাড়া এই গাছগুলো তো তোমার কোনো ক্ষতি করছে না।
আমার টিয়া দরকার, আমি বেচাম, তোর কি সমস্যা?
তোমার যদি এত টিয়ার দরকার থাকে তুমি গরু বেচ চালাও।
গরু হেন বেচলে দাম কম হইব, বড় ঈদের সময় বেচাম, অনেক টিয়া দাম হইব।
এই যে এত বড় বড় গাছ, এরম বড় গাছ এই গ্রামে আর কয়টা আছে? এই যে ঠাডা ফরা রোদ উঠছে, এই রোদের মধ্যে মানুষ এই গাছের নিচে বসে আরাম করে। আর সবাই যদি এইভাবে গাছ কাটতে থাকে তাহলে দেশটার অবস্থা কী হইব? অন্তত দেশের কথা চিন্তা করে হইলেও এই গাছটি তুমি কাটতো না।
আমার বাগের গাছ আমি বেচাম, আমি তো কোনো দেশের ক্ষতি করছি না।
এইভাবে একের পর এক গাছ কাটটা যে দেশের বনভূমি কমাইতেছ, যার লাগে গরমের তাপমাত্রা বাড়তেছে।
আমি গরম থেকে বাঁচবার লাগে তো গাছ কাটতে AC কিনবাম, এ লেগে গাছ বেচতাছি।
গাছ কাটটা AC কিনলে কি সমস্যার সমাধান হইলো? AC কিনলে হয়তো বা তুমি বাঁচলা, কিন্তু যাগর AC কেনার টেয়া নাই হেরা কি করব? আর এইসব এসির লাগাই আজকে বিদ্যুতের এত ঘাটতি। AC না কিনা বাড়ির আশেপাশে গাছ লাগাও আর ফ্রিতে এসির শান্তি উপভোগ করো।
আমি আমার ভুল বুঝবার পাইছি, আমি আর গাছ টাছ কাটতাম না।
আসুন আমরা সবাই বেশি বেশি করে গাছ লাগাই আর ফ্রিতে এসির শান্তি উপভোগ করি।